বাংলাদেশের হিন্দুদের আট দফা দাবিটা কি?
আসসালামু আলাইকুম। আমাদের এক হুজুর খুবই সুন্দর একটি কথা বলেছে এবং কথাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কথাটি আমি আপনাদের শোনাবো। তার আগে বলি, ইন্ডিয়ার সেই হকার সাংবাদিক ময়ূখ রঞ্জন, তাকে নিয়ে সেই কথাটির জন্য তাকে ব্যঙ্গ করেছে। তার আগে শুনুন কথাটি আসলে কতটা গুরুত্বপূর্ণ।
দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে ইসলাম ছাড়া আর কিছু থাকবে না ইনশাআল্লাহ। দুই হাজার চল্লিশ সালের পরে এমন বাংলাদেশ হবে, যদি কেউ এসপি আর ডিসি হতে চায়, সূরা ফাতিহার বিশুদ্ধ অর্থ বলতে না পারলে ডিসি এসপি বানানো হবে না। কেউ যদি দুই হাজার চল্লিশ সালের পরে বাংলাদেশে প্রধানমন্ত্রী হতে চান, বুখারী শরীফ পড়াবার যোগ্যতা না থাকলে প্রধানমন্ত্রী বানানো হবে না।
প্রধানমন্ত্রী বানানো হবে না, গোল গোল করে বলে দিলেন। আর আপনারা ঘুমিয়ে থাকুন। লজ্জা থাকা উচিত যারা এখনো চুপচাপ রয়েছেন, এই বামপন্থীদের বলছি, এই নেতাদের বলছি, স্টারদের বলছি, লজ্জা থাকা উচিত। আপনারা জানেন বাংলাদেশের হিন্দুদের আট দফা দাবিটা কি?
স্যার, হকার সাংবাদিক, হকার সাংবাদিক খুব জ্বালাইছস, এবার তুই আমার হাতে ধরা পড়ছিস। এখন আপনারা বলেন ভাই, এর সাথে কি করা উচিত? এর নিয়ে যে কোথায় ফেলা আসমু বলেন, এখন কোথায় ফেলামু সেটা আপনারা বলেন। মরুভূমিতে তোরে নিয়ে গিয়ে আমি এখন মরুভূমিতে ফেলা দিয়ে আসমু। ভাই, এখন কিন্তু আমি একে মরুভূমিতে নিয়ে যাব, সেখানে গিয়ে ফালাই দেব, সেখানে গিয়ে ও সাংবাদিকগিরি করুক পশু পাখিদের সাথে।
दिलचस्प है बयानी, सदियां गुजर गई है लेकिन न हो पुरानी, न हो पुरानी।